প্রায় সময় দেখি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, প্রায় সময়। কিন্তু কেন রে ভাই? এটা তোমাকে নেয়ামত দিয়েছে আল্লাহ, এটা তুমি কাজে লাগাবা। এখন বানাইছে মোটরসাইকেল এমন ভাবে, এমন ভাবে বসে মনে হয় একটা ব্যাঙ বসি আছে গাড়িতে। কথা কোনা ঠিক কিনা বলেন? আর চালানোর সময় যদি কোনো নারী চোখে পড়ে, চা বাগানের ভিতর ঢুকাই দিব বাইক, কোথায় গিয়ে পড়বে কোনো খবর। এরকম আমার সাথে প্রায় সময় আমরা দেখি রাস্তায়, এমনি সে ভালো চালাচ্ছে, পিছনে যদি হুজুর কোনো লম্বা সুললা কেউ বসে, সে এমন ভাবে টানে মনে হয় যে এই তো সামনে বেহেশত ঢুকে যাচ্ছে। তো আমার সহকারী আমাকে জিজ্ঞেস করে, হুজুর এত জোরে টানার কি আছে, সে তো যাবে একটু পরেই। আমি কই কারণ আছে বেটা, কারণ যখন সে পারফেক্টলি জায়গায় পৌঁছবে, পিছনে যে বসে আছে সে শুধু বলবে ওয়াও what a drive, ঠিক কিনা বলেন না? এই একটা লাইন শোনার জন্য সে ট্রাক দেখতেছে না, সে বাস দেখতেছে না, সে দুনিয়া যে কি দুনিয়া, সে যে মরে যাবে, সে যে অ্যাক্সিডেন্ট করবে, তার পেটের ভিতরে হ্যান্ডেল ঢুকে যাবে, সেটা সে দেখছে না, সে তো মরে গেছে, ঠিক কিনা বলেন না? এবার পশ্চিমারা কি দিল আপনাকে খেয়াল করেন। বর্তমানে শিক্ষা সফর আছে না? এ আছে না নাই বলেন না? শিক্ষা সফরের যে ব্যানার গাড়িতে লাগানো আছে শিক্ষা সফর, যদি আমার ক্ষমতা থাকতো আমি প্রত্যেকটা ব্যানার খুলে খুলে লাগাই দিতাম বেহায়া সফর। কারণ শিক্ষা সফরের ভিতরে শিক্ষার কোনো ছিটে ফোঁটা নাই। শিক্ষা সফরে আমরা যেতাম, যখন শিক্ষা সফরে যেতাম হাতে ডায়েরি দেওয়া হতো, কলম দেওয়া হতো, কোন কোন জেলা দেখলি, কোন কোন থানা দেখলি, কোন কোন নদী দেখলি লিখবি। লাস্টে কুইজ প্রতিযোগিতা হবে, মেয়েরা মেয়েদের গাড়িতে, ছেলেরা ছেলেদের গাড়িতে, নারীদের গাড়িতে নারী শিক্ষিকা, পুরুষের গাড়িতে পুরুষ শিক্ষক, তারা আলাদা, তারা আলাদা। আর আজকে মনে হচ্ছে শিক্ষা সফরের মধ্যে 40 সিটের বাসে 40টা শয়তান বসে আছে। কথা জোরে বলো, ঠিক কিনা বলো? কোরআন তিলাওয়াত দিয়ে শিক্ষা সফর শুরু হওয়ার কথা ছিল, এখন শিক্ষা সফর শুরু হয় ও মেরে মুন্নি আয় তোরে সিন্নি, আরো গান গায় তুহি মেরা রব হে। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? এগুলো সব আমাদের না, এগুলো আমাদের না। 31st night আমাদের না, কথা বলেন না ঠিক কিনা? ভ্যালেন্টাইন ডে আমাদের না, রোজ ডে আমাদের না, টেডি ডে আমাদের না, প্রপোজ ডে আমাদের না। আমাদের কাছে এমন এমন ডে আছে, ইহুদি খ্রিস্টান থেকে ডে ভাড়া করতে হবে না, আমাদের কাছে ডে আছে লাইলাতুল বারাত, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? আমাদের কাছে ডে আছে লাইলাতুল কদর, আমাদের কাছে ডে আছে ইয়াউমুল জুমা, আমাদের কাছে ডে আছে ইয়াউমুল আযহা, আমাদের কাছে ডে আছে ঈদুল ফিতর, আমাদের কাছে ডে আছে ঈদে মিলাদুন নবী।
হাত তুলে বলেন ঠিক কিনা? আবার নবী বলছেন, ইজা কামাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। সুবহানাল্লাহ, জোরে বলেন। যখন তোমাদের কাছে শাবানের 15তম রজনী আসবে, তোমরা রাতের বেলা জেগে থাকবে, দাঁড়িয়ে থাকবে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, আর দিনের বেলা রোজা রাখবে তোমরা। কারণ সেদিন আমার আল্লাহ প্রথম আসমানে এসে বলে, কে আছিস আজকে শেফা চাইবি, আমি তোকে শেফা করে দেব। কে আছিস আজকে ক্ষমা চাইবি, আমি তোকে ক্ষমা করে দেব। কে আছিস আজকে আমার কাছে ধন দৌলত চাইবি, আমি দিয়ে দেব। কে আছে বরকত চাইবি, আজকে আমি দিয়ে দেব। হ্যাঁ বলেন, আরো জোরে বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ। কিছু লোক আছে যাদের কোনো সিজদা কবুল হবে, কোন দোয়া কবুল হবে না। আমি এই টপিক এসেছি এই জন্য, এই টপিকে সব চলে আসবে। এক হলো বৃহস্পতিবার রাত, জুমার রাত, সুবহানাল্লাহ বলেন। দুই হলো দুই ঈদের রাত, ঈদুল ফিতরের রাত, যেদিন আপনি ওই শপিং মলে কাটিয়ে দেন সারা রাত। হ্যাঁ সুবহানাল্লাহ বলেন, বলতেছেন তো, এটাও সুবহানাল্লাহ, ঠিক আছে, ভালো। মানে আপনি সারা রাত যে শপিং মলে কাটিয়ে দেন কাপড় কিনতে কিনতে, এটাও সুবহানাল্লাহ। তারপরে তিন হলো কোরবানির ঈদের আগের রাত, ঠিক কিনা বলেন না? আমি আপনাদেরকে বলে যাই, যারা সচেতন মুসলমান, যারা চালাক মুসলমান, যারা আখিরাতের মুখে শ্রেষ্ঠ মুসলমান আখিরাতের দিকে, তারা রমজান ঢুকার আগেই বাসার শপিং সেরে ফেলবেন। আপনার বিবিকে যেন ওই শপিং মলের বেগানার সাথে বসে ইফতার করতে না হয়, ঠিক কিনা বলেন না? আপনার বিবিকে যেন ওই শপিং মলের দোকানের ওই দোকানের স্টাফের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোজা মুখে কথা বলতে না হয়। কারণ আপনাকে মনে রাখতে হবে, as-সাওমু আলা সালাসাতি আকসামিন, রোজা তিন প্রকার, একটা উমুম, একটা খুসুস, একটা খুসুসুল খুসুস। উমুম হলো যেটা সাধারণ রোজা, রোজাও রাখে, সুদও খায়, ঘুষও খায়, জুলুমও করে, মিথ্যাও বলে, মুনাফিকিও করে, বাটপারিও করে, ঠিক কিনা কথা বলেন? আরেকটা হলো খুসুস, রোজা রাখে, রোজা রাখতে গিয়ে শরীয়ত বিরোধী কিচ্ছু করে না, কান দিয়ে শরীয়ত বিরোধী কিচ্ছু শোনে না, মুখ দিয়ে শরীয়ত বিরোধী কিচ্ছু বলে না, হাত দিয়ে কোরআন সুন্নাহ বিরোধী কিচ্ছু ধরে না, পা দিয়ে কোরআন সুন্নাহ বিরোধী কোথাও যায় না, দিল দিয়ে কোরআন সুন্নাহ বিরোধী কিছু ভাবে না, চোখ দিয়ে কোরআন সুন্নাহ বিরোধী কিছু দেখে। এটা স্পেশাল রোজা ভাই। ও ভাই, দেওয়ালটা দিয়ে দেন মাঝখানে, একটা মাঝখানে দেওয়াল দিয়ে দেন, স্ট্যান্ডের দেওয়াল। মারহাবা কোন। এরপরে ভেরি ভেরি স্পেশাল খুসুস সুল খুসুস।
যারা 11 মাস দোকানদারি, ব্যবসা, পরিবার, চাকরি বাকরি সব করে, যাতে এক মাস তাকে কিছু করতে না হয়, বলেন না কিছু করতে। আপনারা আমার দিকে প্লিজ। 11 মাস তারা এমন ভাবে প্ল্যান করে রাখে, ওই এক মাস তারা শুধু আল্লাহর ধ্যানে থাকবে। তারা হালাল ব্যবসাও করবে না, হালাল চাকরিও করবে না, হালাল মাটি কাটাও করবে না, কিছুই করবে না। শুধু 30 দিনে 30 দিন সকাল থেকে রাত শুধু আল্লাহর ধ্যানে মগ্ন থাকবে। এটা হলো ভেরি স্পেশাল রোজাদার। সুবহানাল্লাহ জোরে বলেন না। ভাইজান শোনেন আপনি জি, তো এমন সময় যদি আপনার বিবি মার্কেটে মার্কেটে ঘুরে, আপনার বোন যদি শপিং মলে মলে ঘুরে, আপনিও যদি রাস্তায় রাস্তায় ঘুরে সময় কাটান, রমজানের এক সেকেন্ডের মূল্য আপনি গোটা দুনিয়া পরিমাণ সম্পদ দিয়েও পাবেন না। ঠিক কিনা কথা বলেন? সেজন্য এই সিগনিফিক্যান্ট টাইমকে মূল্যায়ন করার দরকার আছে না নাই? আছে। এবার শোনেন আপনি, দুই ঈদের রাত দোয়া কবুলের রাত। এই রাতগুলোতে আজকে মাথায় রাখবেন, হাদিস অনুযায়ী চাঁদ রাত যেটা চাঁদ রাত, ওই রাতে কোনো কাজ রাখবেন না, শুধু আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন। এরপরে আর দুইটা হলো, একটা শবে কদরের রাত, একটা শবে বরাতের রাত, আর একটা হলো রজবের প্রথম রাত। সুবহানাল্লাহ জোরে বলেন। এই রজবের প্রথম রাত চলে গেছে, যদি বাঁচি, যদি লিস্টের মধ্যে নাম না উঠে, লিস্টে যদি নামটা না উঠে মৃতদের লিস্টে, তাহলে হয়তো আগামী বছর রজবের প্রথম রাত দেখব ইনশাআল্লাহ। বলেন না। আল্লাহ আমাদেরকে হায়াত দারাজ করুক, আমিন বলেন না। এবার আসেন, এই পাঁচ রাতে কাদের দোয়া কবুল হয় না? কারা তারা? এক, লা ইয়ানজুরুল্লাহু ফিহা ইলা মুশরিকিন, মুশরিকের দোয়া কবুল হবে যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে। বিশেষ করে বর্তমান সময়ে আমাদের দেশে কিছু ভণ্ড দেখা যায়, ঠিক কিনা কথা বলেন না? মাজারের নামে, ওরসের নামে শরীয়ত তরিকত বাদ দিয়ে নারী পুরুষ অবাধ মেলামেশা করে, সেখানে পীর বাবার নামাজ নাই, কালাম নাই, কিছু নাই, তার পায়ে ধুমধাম সিজদা মারে, ঠিক কিনা বলেন? লিপস্টিকের দোকান দেয়, নীল পালিশের দোকান, আপনাদের এখানে আছে কিনা আমি জানি না। ওরসের নামে যে ভণ্ডামি, যে বাটপারি, যে বেহায়াপনা, এগুলোর সাথে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। এই কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? আমরা শাহজালালকে মানি, আমরা মহাব্বত করি, আমরা জিয়ারত করি, আমরা জীবনী আলোচনা করি, আমরা ওনাকে সালাম দিতে যাই। কথা বলেন ঠিক কিনা? যে সমস্ত হক্কানি ওলি আল্লাহ আছে তাদেরকে আমরা মাথার তাজ বানিয়ে রেখেছি, তারা না হলে বাংলাদেশ ইসলাম আসতো না, ঠিক কিনা বলেন? হক্কানি ওলি আল্লাহদেরকে বাদ দিয়ে এদেশে ইসলাম কল্পনা করা মানে বুকার স্বর্গে বসবাস করা। কিন্তু ভণ্ডদের ব্যাপারে জিরো টলারেন্স থাকতে হবে। কথা জোরে বলো ঠিক কিনা? আসেন, যারা মুশরিক, যারা শিরিক করে, এদের দোয়া কবুল হবে না। দুই, ওয়ালা ইলা মুশাহিন, যাদের হৃদয়ের ভিতরে এক জররা হিংসা আছে, এক বিন্দু হিংসা। আপনি যেই পোস্টের লোক হন, আপনি যেই দায়িত্ববান লোক হন না কেন, আপনি স্কুলের ছাত্র হন, কলেজের ছাত্র হন, মাদ্রাসার ছাত্র হন, স্কুলের শিক্ষক হন, কলেজের শিক্ষক হন, মাদ্রাসার শিক্ষক হন, আপনি এলাকার জনপ্রতিনিধি হন, আপনি শিল্পপতি হন, আপনি খেলোয়াড় হন, আপনি ব্যবসায়ী হন, আপনি যেই হন, আপনার ভিতরে যদি আপনার বিপরীত পার্টির ব্যাপারে যার্রা পরিমাণ হিংসা থাকে, আপনার প্রতিবেশীর ব্যাপারে হিংসা থাকে, আপনার আরেক ভাইয়ের ব্যাপারে হিংসা থাকে, আপনার দোয়া ওই 5 রাতে কবুল হবে না। কথা কয় না? হিংসা হলো ক্যান্সার। কথা বলো, হিংসা কি? ক্যান্সার হলে শরীরের অন্য অঙ্গ কি ভালো থাকে? ক্যান্সার হলে লিভারও ঠিক থাকে না, কিডনিও সমস্যা হয়ে যায়, ফুসফুসেও সমস্যা হয়ে যায়। যার ভিতরে যার্রা পরিমাণ হিংসা থাকবে, হিংসা ইনভাইট করে লোভকে, তারপরে লোভ ইনভাইট করে অহংকারকে, ঠিক কিনা জোরে বলেন না? সেজন্য হিংসুকের দোয়া কবুল হবে না। তিন নম্বর, ওয়ালা ইলা কাতিইর রাহিম। আল্লাহ আল্লাহ আল্লাহ, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলেছে, আত্মীয় গরিব বলে, খালা গরিব বলে, ফুফু গরিব বলে, বোন গরিব বলে যারা সম্পর্ককে ছিন্ন করে রেখেছে, দেখতে যায় না, কথা বলে না, দেখা করে না, আশেপাশে থাকে না। ইভেন এখন তো 4 আনা খরচ করলে কথা বলা যায়, ঠিক কিনা বলেন না? আপনি যদি যে কোনো ফোনের সিম ইউজ করেন, 1 থেকে 150 টাকা বান্ডেল কিনলে, আপনি মিনিট প্যাকেজ কিনলে 300 টাকা, 300 মিনিট পান। আপনি 1 মিনিট করে করে আপনি চাইলে খবর নিতে পারেন, কিন্তু সে গরিব বলে আপনি খবর নেন না। দুলাভাই যেটা পয়সাওয়ালা তার খবর নেন।
ফুফু যেটা পয়সাওয়ালা তার খবর নেন, খালা যেটা পয়সাওয়ালা তার খবর নেন, গরিবটার খবর নেন না। আগামীকাল মাগরিবের আগে খবর নিবেন, না হলে আপনার দোয়া আগামীকাল মাগরিবের পরে কবুল হবে হবে হবে। কথা ক্লিয়ার তো? যাদের পক্ষে সম্ভব কালকে একজন গরিব আত্মীয়, দুইজন গরিব আত্মীয়, তিনজন গরিব আত্মীয়কে দেখতে যাবেন যে কোনো মূল্যে। আর যদি না পারেন অন্তত এক মিনিট হ্যালো করবেন যে আজকে শবে বরাতের রাত, ফুফু আমি তোমাদের নিয়মিত খবর নিতে পারি নাই, ফুফু আমাকে মাফ করে দিও। খালা তোমার খবর নিয়মিত নেওয়ার কথা ছিল, আমি ব্যস্ততার কারণে পারি নাই, মাফ করে দিও। বোন তোকে বিয়ে দেওয়ার পরে আর খবর নেওয়ার সুযোগ হয় নাই, মাফ করে দিস। খবরদার, না হলে দোয়া কবুল হবে না, না হলে দোয়া কবুল হবে না। এরপরে বলে ওয়ালা ইলা মুসবিলিন, মুসবিলিন, I high high high, যারা টাকনুর নিচে কাপড় পরে, টাকনুর নিচে কাপড় পরে, টাকনুর নিচে কাপড় পরে। কথা বলো, আছে না নাই? কথা বলো। কাপড়কে ঝুলিয়ে ঝুলিয়ে হাঁটে, প্যান্টকে নিচের দিকে রেখে হাঁটে, অহংকার করে চলে, ওই সমস্ত ব্যক্তির দোয়া কবুল হবে না। ওয়ালা ইলা আকুল আকিল ওয়ালিদাইন, যাদের উপর বাবা মা নারাজ, যারা বিবির পক্ষে কথা বলেছে, ঠিক কিনা বলেন না? যারা বাপ মাকে তিন ভাগে ভাগ করেছে, জানুয়ারি বড় ভাইয়ের, ফেব্রুয়ারি মেজো ভাইয়ের, বাটেরাতে নাই এরকম লোক কি আছে নাকি? জানুয়ারি বড় ভাইয়ের, ফেব্রুয়ারি মেজো ভাইয়ের, মার্চ ছোট ভাইয়ের। ফেব্রুয়ারি মাসে একটা প্যারাসিটামল লাগতেছে, কয় এই মাসে তো তোমার ভাগে না, ঠিক কিনা বলেন না? প্যারাসিটামল তুমি কেন কিনবা, তোমার ভাই কিনবো, এই মাসে মা তো ওনার ভাগে। এমনও হয়েছে মা যখন অসুস্থ হয়ে গেছে, ছেলের বউ বলছে আমার ভাগে এসে অসুস্থ হয় না, লাগবে না, তুই যেভাবে আইসস বেটা ডর লাগছে আমার, এমন ভাবে আইসে মনে হয় কি জানি বড় কথা কয়, চা খাইবেন নি। তো দরুদ পড়েন আল্লাহুম্মা আলি সাইয়্যিদিনা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লা জোরে সুবহানাল্লাহ।
আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে মাফ করে দাও। জোরে আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ দাও। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। তোমাকে চেনার তরে মসজিদে নাও, তোমাকে চেনার তরে মসজিদে নাও, হেদায়েত দাও, রাস্তা দেখাও আল্লাহ করে দাও মা। আল্লাহু আকবার জোরে বলেন না। খবরদার, মা আর বিবির যদি কখনো কোনো বিষয়ে বার্গেনিং হয়, কোন যুক্তিতে কোন কারণে বিবির পক্ষে কথা বলা যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না। মা যদি ভুল বলে, ভুলের পক্ষে থাকতে হবে। মা যদি একেবারে উল্টা পাল্টা বলে, উল্টা পাল্টার পক্ষে থাকতে হবে। কারণ মায়ের হাতের ছোঁয়া লাগা পান্তাভাত, মা একটু লবণ ছিটিয়ে শুধু হাতটা লাগিয়ে দিয়েছিল। পৃথিবীর কোন 5 স্টার হোটেলে যদি এত মজার খাবার খাওয়াইতে পারো আমাকে, আমি নাম পাল্টিয়ে ফেলবো। পৃথিবীর কোন 5 স্টারের হোটেলে এত মজা নাই, পৃথিবীর কোনো খাবারে এত স্বাদ নাই, শুধু মায়ের হাতের ছোঁয়া লাগা খাবারে যে স্বাদ। আপনি ঠিক কিনা বলেন না ভাই? যাদের মা চলে গেছে তারা জানে। আপনি রেস্টুরেন্টে যখন যান, আপনি কি করেন? 1000 টাকার একটা নোট দেন, যখন ইংরেজিতে দুই চারটা কথা বলে, Hello sir, what about our food? Thank you, please come again in our restaurant and we will serve you very special ইনশাআল্লাহ।
আজকে আমাকে মৌলভীবাজারে পাংশিতে, পাংশি আছে না মৌলভীবাজার, ওই জিএম আমাকে খুব রেসপেক্ট করে খাওয়াইছে এবং আসার সময় একটা জুস গিফট করছে আমাকে, লেমন জুস। ভালোবাসে সবাই, কোনো যোগ্যতা নাই, এমনি আপনারা এত ভালোবাসেন কেন আল্লাহ ভালো জানে, খুব ভালোবাসে মানুষ। তো রেস্টুরেন্টের ওয়েটারকে আমরা 1000 টাকা লাল একটা নোট দিতে দেরি করি না। দু চারটা ইংরেজি বলেছে না, 500 টাকা দিলে তো মান সম্মান থাকে না। অথচ মায়ের হাতে 100 টাকা দিতে বিবির অনুমতি নিতে হয়। আছে না নাই? বাবার হাতে 50টা টাকা দিতে শ্বশুর বাড়িতে ফোন করে কিছু, শাশুড়ি আম্মা আমার বাবাকে কিছু টাকা দিতে হচ্ছে, দিব। এরা দাইয়ুস, এরা দাইয়ুস, এরা দাইয়ুস, ঠিক কিনা কথা বলেন? এরা জাহান্নামে যাবে তো যাবে, জান্নাতের খুশবুও পাবে না, ঠিক কিনা বলেন? যারা বিবির কথায় উঠে আর বসে, আবার ফেসবুকে বিবির ছবি দিয়ে বলে আমি আর সে, কথা বলো ঠিক কিনা বলো? এরা দাইয়ুস, এরা দাইয়ুস, এরা দাইয়ুস, ঠিক কিনা বলেন না? তোমাকে আমি চ্যালেঞ্জ করলাম যুবক, তুমি 5 স্টার হোটেলে রাতে 2টা বাজে যাও, যদি তারা তোমাকে ফুড দিতে পারে, আমাকে তুমি বলবে, লেখা থাকে নো ফুড, ঠিক কিনা বলেন না? রেস্টুরেন্ট অফ, নো ফুড, কিন্তু তুমি রাতের 2টা বাজে মায়ের কাছে যাও তো খাবার আছে না নাই বলেন না? রাতের 3টা বাজে খাবার আছে না নাই মায়ের কাছে? ভোর 5টা বাজে আসে না নাই? জোহরের পরে আসে না নাই? আসরের আগে আসে না নাই? সন্ধ্যার পরে আসে না নাই? চুলায় ভাত না থাকলে মা বলে মুড়ি দিব, মুড়ি, ওফুত তোর খিদা লাগছে। মুড়ি যদি না থাকে কয়েকটা বিস্কিট দি, তাও না থাকলে মা হলো ওই জাত, ওই ব্যক্তি, ওই জাত, ওই বস্তু, ওই পৃথিবীর শ্রেষ্ঠ একটা সম্পদ, যে রাতে 2টা বাজে পাশের বাসায় গিয়ে সন্তানের পেটে খাবার দেওয়ার জন্য ভিক্ষা চাইতে পারে। ঠিক কিনা কথা বলো? হাত তুলে বলো ঠিক কিনা বলো? এরপরে বাবা, যিনি সারা জীবন দূর থেকে ভালোবাসে, কোনোদিন মন খুলে বলতে পারে না সন্তানকে তোকে ভালোবাসি, ঠিক কিনা বলেন না? দূর থেকে ভালোবাসে, দূর থেকে শাসন করে, দূর থেকে মায়া করে। মা তো 10 মাস 10 দিন পেটে রাখে, বাবা 25 বছর ব্রেইনের ভিতরে রাখে।
বাবা কখনো দামি শার্ট কিনে না, বাজারের সবচেয়ে কম দামি শার্টটা বাবা কিনে, বাজারের সবচেয়ে কম দামি জুতা বাবা কিনে। বাবাদের গেঞ্জির ভিতরে ছিদ্র হয়ে যায়, বাবাদের পিঠে দেখবা গেঞ্জি ছিঁড়তে ছিঁড়তে জালি জালি হয়ে গেছে, এখনো 50 টাকার একটা গেঞ্জি যিনি কিনে না, তার নাম হলো বাবা। বাবার জুতা যে কত সেলাতে হয়, বাবারা যদি না থাকতো পৃথিবীর সমস্ত মুচিদের কাজ বন্ধ হয়ে যেত, কারণ মুচিরা জুতা সেলাই করে সব বাবাদের জুতা। ঠিক কিনা কথা বলেন না? হায় হায়, বাবা আর মা, যুবক, এই দুইটা সম্পদকে কোনোদিন কষ্ট দিবি না। দুটা মেশিন, এগুলো দুটা মেশিন, যেই মেশিনগুলো সুইচ দিলেই হায়াত বাড়াতে পারে, সুইচ দিলে রিজিক বাড়াতে পারে, সুইচ দিলে ইজ্জত বাড়াতে পারে, সুইচ দিলে ব্যবসা বাড়াতে পারে, সুইচ দিলে তোকে রাস্তা থেকে তুলে এনে বাইতুল্লাহ শরীফের ইমাম বানাতে পারে। ঠিক কিনা? হাত তোলে বলো, ঠিক কিনা বলো না? কথা বলেন ঠিক কিনা বলেন না? তাহলে আজকের প্রোগ্রাম হলো যাদের সাথে বাবা মার কোন ধরনের বিশৃঙ্খলা হয়েছে, চুল পরিমাণ সম্পর্ক ছেদ হয়েছে, আজকে মাহফিল থেকে গিয়ে মাপ চেয়ে ক্ষমা নিয়ে যেমনে পারো, ঠিক কিনা বলো না? যেইভাবে পারো, জায়গা দিয়ে পারো, টাকা দিয়ে পারো, গাড়ি দিয়ে পারো, কদমে পড়ে থেকে পারো, মাপ চেয়ে নিবা। না হলে তোমার নামাজ তোমার মুখে মারা হবে, তোমার রোজা তোমার মুখে মারা হবে, তোমার হজ তোমার মুখে মারা হবে, তোমার কোন আমল আল্লাহ কবুল করবেন না। ঠিক কিনা কথা বলো? আমাদের দেশে এখন দেখি মারে বাদ দেয় না মসজিদের সভাপতি। কথা জোরে ক, ঠিক কিনা ক? মা বাবারে ঠিক মতো বাদ দেয় না, মাসে মাসে উমরায় যায়। মা বাবারে ঠিক মতো বাদ দেয় না, বড় বড় ওরসে মহিষ পাঠায়। ঠিক, এরা ভণ্ড, এরা বাটপার, এরা চিটার। তোর সবচেয়ে বড় পীর হলো তোর বাপ মা, ঠিক কিনা? তুই তাদের কাছে যা। বাপ মা যদি বিছানায় পড়েও থাকে, বসো বসো বসো, যদি কথাও বলতে না পারে, কথাও যদি বলতে না পারে, শুধু আল্লাহকে বলবেন, আল্লাহ প্যারালাইজ করে হলো বাঁচায় রাখো। যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ ইশারায় ইশারায় তোমার রোগগুলো ডিলিট করবে। আমি কি করি জানেন ভাই? শোনেন আমি কি করি। আমি আমার মা বাবাকে যখন হাদিয়া দিই, দেওয়ার পর আমি একটা চালাকি করি। কি করি? আম্মা একটু কোমরে ফু দেন তো।
সুবহানাল্লাহ বলেন না। মানে কিডনি বরাবর একটা ফু দেন, তারপরে বুকে ফুসফুস বরাবর একটা ফু মারেন, পেটের লিভার বরাবর একটা ফু নিয়ে নি, মাথায় একটা ফু নিয়ে নি। ভাই যুবক, তোমার ঘরে দুজন বিশ্ববিখ্যাত এফসিপিএস ডাক্তার সর্বক্ষণিক আছে, একটা তোমার বাবা, একটা তোমার মা। ডাক্তার তো টেস্ট করা ছাড়া রোগ ধরতে পারে না, মার বাবা শুধু ফু মেরে দেবে, গোটা শরীরের রোগ ক্লিয়ার। ঠিক কিনা কথা বলেন? যেদিন মাকে সালাম না করে মাহফিলে যাব সেদিন রাস্তায় কিছু না কিছু হয়ে যায়। আর মা আর বাপকে সালাম করে মাহফিলে গেলে গাড়ির ইঞ্জিলে যদি কিছু নষ্ট হয়ে যায় তারপরও গাড়িটা চলতে চলতে পৌঁছে যায়, কারণ মা বলেছে আল্লাহ আমার ফলাটা যাচ্ছে। অ্যাকর্ডিং টু মেডিকেল সায়েন্স, একজন সন্তান ৪,৫০০ বার মায়ের কলিজায় লাথি মারে যখন সে পেটে থাকে। ৪,৫০০ লাথি মায়ের কলিজায় একজন সন্তান মারে। তুমি কল্পনা করতে পারবে না তুমি কত লাথি তোমার মায়ের কলিজার মধ্যে মেরেছিলে। তো যখন লাথি মারে তখন মা যদি খাবারের পাতে থাকে, ওই লাথিটা খাওয়ার পরে মায়ের খাবার গলায় আটকে যায়, না ভিতরে নিতে পারে না উপরে আনতে পারে, শুধু চোখ দিয়ে পানি পড়তে থাকে, পানি পড়তে থাকে। এর পরেও লাথি মারা যদি বন্ধ হয়ে যায়, মা কান্না শুরু করে, বলে আমার ছেলে নড়ছে না কেন, আমার বাচ্চা নড়ছে না কেন? তার নাম মা, তার নাম মা, তার নাম মা। ঠিক কিনা কথা বলেন না? সেজন্য লাইলাতুল কদরের রাতে মা বাবার বিরুদ্ধে যে সন্তান, তার দোয়া কবুল হবে। এবার আসেন, তাই বলে কি বিবিকে কষ্ট দিবেন, বিবিকে আঘাত দিবেন, বিবিকে সাকরানি মনে করবেন না? মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে পুরাতন সম্পর্ক হলো স্বামী স্ত্রী। যুবকরা কথা কইতেছে না কেন? আরে তোমাদের বিয়ে হবে তো দোয়া করতেছি না আমি, দ্রুত করাই দিব ইনশাআল্লাহ, বলেন না। পৃথিবীর সবচেয়ে পুরাতন সম্পর্ক হলো স্বামী আর স্ত্রী, ঠিক কিনা বলো? আদম আর হাওয়া পৃথিবীর সবচেয়ে প্রথম সম্পর্ক। এই পৃথিবীর জমিনে ভাই বোন নয়, বাপ মা নয়, ফুফু খালা নয়, সর্বপ্রথম সম্পর্ক এই জমিনে স্বামী আর স্ত্রী। এই জন্য কোরআনে আল্লাহ এত সুন্দর উদাহরণ দিয়েছেন। আমার মা বোনেরা ওয়াজ শুনতেছে না? আছে এই এলাকায় কোনো মহিলা আছে এই পৃথিবীতে? আচ্ছা ঠিক আছে। কোরআনে আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ও আনতুম লিবাসুল লাহুন্না। বিবিরা হলো তোমাদের কাপড়, তোমরা হলে বিবিদের কাপড়। স্বামী আর স্ত্রীর সম্পর্ক, মারহাবা জোরে বলেন মারহাবা।